আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। এনসিপির আর মানে বাস দিতে বাকি কেউ কি আছে সরকারের পক্ষ থেকে? আপনারা জানেন ইতিমধ্যে যুক্তরাষ্ট্র নির্বাচন নিয়ে উঠে পড়ে লেগেছে। সরকারের বিভিন্ন উপদেষ্টা, আইন উপদেষ্টা, বন উপদেষ্টা, বন ও পরিবেশ উপদেষ্টা, তারপরে এরা বলেছে যে ফেব্রুয়ারির পরে, প্রেস সচিব শফিকুল আলম ফেব্রুয়ারির পরে বা ফেব্রুয়ারি থেকে পিছায় এমন কোনো শক্তি নেই যে নির্বাচনকে পিছাবে। গণ অধিকার পরিষদের সরি এনসিপির মানে জাতীয় নাগরিক পার্টির নাসিরউদ্দিন পাটোয়ারি বলেছে ফেব্রুয়ারিতে নির্বাচন হবে না, হবে না তো হবে, সে ওদের ব্যাপার, হোক আর না হোক, নির্বাচন নিয়ে আমাদের মাথা ব্যথা নেই। এখন আর একজন দেখলাম বলছে যে গণ অধিকার পরিষদ, গণপরিষদ হওয়ার আগে জুলাই সনদ মানে মানে বা সংবিধান পরিবর্তনের আগে নির্বাচন হবে না। তো এইসব কথাবার্তা যখন তুঙ্গে ব্যাপক আকারে চলছে, তখন সরকারের প্রভাবশালী নেতা বা সরকারের প্রভাবশালী উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুইয়া, যার বিরুদ্ধে দুনিয়ার সমস্ত অভিযোগ থাকা সত্ত্বেও এখনও তার পদত্যাগ বা তার বিরুদ্ধে সরকার কোনো, ডক্টর ইউনূস কোনো সিদ্ধান্ত নিতে পারে না, তাহলে বুঝতে হবে যে সরকার কোনো না কোনোভাবে দুর্বল অবস্থান বা ভূমিকায় আছে। তিনি বক্তব্য দিয়েছেন যে ফেব্রুয়ারিতেই নির্বাচন হবে, নির্বাচন কোনোভাবেই ফেব্রুয়ারির পরে যাবে না। অর্থাৎ আর উনি মানে মুরাদনগর থেকে নির্বাচন করবেন না, উনি যে কোন দলে যাবেন সেটা বলেননি, উনি জাতীয় নির্বাচন করবেন, অর্থাৎ ঢাকার কোনো একটি আসনে উনি হয়তো বা দাঁড়াবেন। এবং যেহেতু বা সরকার নাকি হাসনাত আবদুল্লাহ নাসিরউদ্দিন পাটোয়ারির বক্তব্য অনুসারে লন্ডনে যে সিজদা করে এসেছে, সেহেতু বিক্রি হয়ে গিয়েছে বলেছে, তা তাদের পক্ষের দিকে যাওয়ারই সম্ভাবনা বেশি। তাহলে এখন কথা হলো যাকে নিয়ে এখন সর্বশেষ কি হবে এটা মোটামুটি বোঝা গিয়েছে যে এনসিপি দলটি কিছু আসন নিয়ে হয়তোবা বিএনপির সাথে জোট করবে, কারণ ট্রেসি জ্যাকবসন সহ মানে মার্কিন যুক্তরাষ্ট্রের যেভাবে বিএনপির সাথে দৌড়ঝাঁপ, তারপরে ডক্টর ইউনূসের সরকারে যেভাবে বিএনপিকে নিয়ে দৌড়ঝাঁপ, তাতে বোঝা যায় যে কী হবে। এখন কথা হলো আসিফ মাহমুদ সজীব ভুইয়া এনসিপির সর্বশেষ বাসটা আজকে দিয়ে দিলেন যে কোনোভাবেই নির্বাচনকে পিছানো যাবে না, ফেব্রুয়ারিতেই নির্বাচন হবে। তারা বলে নির্বাচন হবে না, গণ অধিকার, গণপরিষদ, সংবিধান এসব এখন শোনার আর গোনার টাইম নেই। আল্লাহ তাআলা সকলকে ভালো রাখুক, সুস্থ রাখুক। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।